Dear students, Esho amra shikhi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি Sanchita Hazra, MSc in physical chemistry. তোমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের অন্তর্গত বিভিন্ন ক্লাসের অঙ্ক, পরিবেশ, ভৌতবিজ্ঞান, ইংরাজি বিষয়ে পড়ার জন্য আমি সহযোগিতা করে থাকি। তাই যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা ভিডিও শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও ও পাশে থাকা বেল বাটনে ক্লিক করো, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। ভিডিওটাকে কমপ্লিট করার পর অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবে ও তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিও, যাতে এই ভিডিওটা দেখে তারাও উপকৃত হতে পারে। তো চলো ভিডিও শুরু করা যাক।
আজ আমরা পড়ব Class 6 এর পরিবেশ ও বিজ্ঞান। পরিবেশ ও বিজ্ঞানের মধ্যে আমাদের আজকের আলোচ্য বিষয় হলো Chapter 8, মানুষের শরীর। এই চ্যাপ্টারের হৃৎপিণ্ড, রক্ত, ফুসফুস এই তিনটে পার্ট অলরেডি আমাদের পড়া হয়ে গেছে। সেই সংক্রান্ত ভিডিও আমি আপলোড করে দিয়েছি, যারা যারা দেখোনি তারা অবশ্যই ডেসক্রিপশন থেকে থাকা Playlist থেকে তোমরা দেখে নিও। আজ আমরা পড়ব এর মধ্যে থেকে অস্থি আর অস্থিসন্ধি। এই অস্থিসন্ধি এই চ্যাপ্টারটা আমাদের অলরেডি পড়া হয়ে গেছে। এই সংক্রান্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব বলেছিলাম। তো আজকে হলো সেই ভিডিওটা যেখানে আমি তোমাদের এই অস্থি ও অস্থিসন্ধি সম্পর্ক এই অংশটা থেকে কি কি প্রশ্ন উত্তর আসতে পারে সেটা নিয়ে আলোচনা করব। প্রথমেই যে প্রশ্নটা আমরা দেখব সেটা হচ্ছে যে কঙ্কালতন্ত্র কাকে বলে এবং মানবদের কঙ্কালতন্ত্র সম্পর্কে একটা সংক্ষিপ্ত বিবরণ। আমরা ওখানে ছোট্ট করে পড়েছিলাম অক্ষীয় কঙ্কাল এবং উপাঙ্গীয় কঙ্কাল। এখানে দেখো সেটার বিস্তারিত আলোচনা করা রয়েছে। প্রথমে আগে দেখে নেব কঙ্কালতন্ত্র কাকে বলে, এই ডেফিনেশনটা মুখস্থ করে রাখবো এবং তারপরে কঙ্কালতন্ত্রটাকে দুটো ভাগে ভাগ করা হয়েছে। পড়েছি আমরা এটা অক্ষীয় কঙ্কাল এবং উপাঙ্গীয় কঙ্কাল। অক্ষীয় কঙ্কালের মধ্যে আমরা তিনটে নাম পড়েছিলাম, মাথার খুলি, মেরুদণ্ড আর বক্ষ পিঞ্জর। ঠিক আছে, এইগুলো কিন্তু মুখস্থ করে নেবে। আর উপাঙ্গীয় কঙ্কালের মধ্যে আমরা পড়েছি গার্ডেল অস্থি পড়েছিলাম, পেক্টোরাল গার্ডেল, পেলভিক গার্ডেল আর হাতের অস্থি, পায়ের অস্থি। এখানে কতগুলো করে রয়েছে দেখো, সেটাও কিন্তু এখানে লেখা রয়েছে। অক্ষীয় কঙ্কাল রয়েছে 80টি আর উপাঙ্গীয় কঙ্কাল রয়েছে 126টি, নিয়ে টোটাল হয়েছে 206টা। ঠিক আছে, অক্ষীয় কঙ্কাল রয়েছে 80 আর উপাঙ্গীয় কঙ্কাল রয়েছে 126। এটা কিন্তু শর্ট প্রশ্নও আসতে পারে। ঠিক আছে, যেটা আমরা দেখব সেটা হচ্ছে কঙ্কালতন্ত্রের কাজ। কঙ্কালতন্ত্রের কাজ কি, 6টা পয়েন্ট রয়েছে, মিনিমাম 5টা পয়েন্ট কিন্তু মুখস্থ করবে।
তারপরে আরো একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হচ্ছে অস্থিসন্ধি কাকে বলে এবং বিভিন্ন প্রকার অস্থিসন্ধি নিয়ে। তিন ধরনের অস্থিসন্ধি আমরা পড়েছি। দেখো অস্থিসন্ধি কাকে বলে এটা মুখস্থ করবে এবং অচল অস্থিসন্ধি কাকে বলে এটা মুখস্থ করতে হবে। এখানে রয়েছে বাকি অংশটা। তারপর রয়েছে ঈষৎ সচল সন্ধি আর রয়েছে সচল সন্ধি। ঠিক আছে, তাহলে ঈষৎ সচল সন্ধি মুখস্থ করবে এবং সচল সন্ধিও মুখস্থ করবে। আচ্ছা, বইয়ের 118 পাতায় একটা ছক আমরা বলেছিলাম যে প্রশ্ন উত্তরের সময় এর উত্তরটা দেখিয়ে দেব। এই দেখো উত্তরটা, ওখানে 5টা পয়েন্ট ছিল, ওপর হাত, নিচের হাত, কবজি, হাতের তালু, হাতের আঙুল। এখানে কটা করে হাড়, হাড়ের আকৃতি কেমন আর কি কাজ করে, উত্তর কিন্তু এখানে লিখে দেওয়া আছে। এই উত্তরটাই কিন্তু বইয়ের ওই ছকটাতে বসবে, এটা দেখে নেবে, ভিডিওটা পজ করবে, পজ করে এখানটা কিন্তু করে নেবে। আচ্ছা, নেক্সট সব থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কত ধরনের সচল সন্ধি রয়েছে এবং সচল সন্ধিগুলোর উদাহরণ সহ ব্যাখ্যা। এই প্রশ্নটা ভীষণ ইম্পর্টেন্ট। তাহলে 4 ধরনের সচল সন্ধি রয়েছে আমাদের শরীরে। বল ও সকেট সন্ধি কাকে বলে, ডেফিনেশন ভালো করে মুখস্থ করবে, দেখে নাও। তারপরে রয়েছে হিঞ্জ সন্ধি, মুখস্থ করতে হবে ভালো করে, পিভট সন্ধি এবং স্যাডল সন্ধি উদাহরণ সহ কিন্তু লেখা রয়েছে। ভিডিওটা পজ করবে, পজ করে কিন্তু এই জায়গাটা দেখবে। আমি একটুক্ষণ টাইম দিচ্ছি এখানটা ভালো করে দেখে নেওয়ার জন্য। উল্টে দিলাম। 124 পাতায় যে প্রশ্ন, 124 পাতায় যে ছকটা ছিল সেই ছকটার উত্তর বলেছিলাম প্রশ্ন উত্তরের ভিডিওতে দেখাবো। তো এটা হলো 124 পাতার উত্তরটা। ভিডিওটা পজ করবে, পজ করে দেখবে। এটা হচ্ছে প্রথম ছকটা, নেক্সট এটা রয়েছে দ্বিতীয় ছকটা, দ্বিতীয় ছকটা একসাথে রয়েছে, দেখে নাও। এখানে দুটো পয়েন্ট রয়েছে, বাকি 5টা পয়েন্টও আমি দেখিয়ে দিচ্ছি। বাকি 5টা পয়েন্ট দেখো এখানে রয়েছে, ঠিক আছে। কোন কোন অস্থিসন্ধি কাজ করে আর কি প্রকারের সেটা অস্থিসন্ধি লিখে নেবে ভিডিওটা পজ করে। আচ্ছা, নেক্সট একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হচ্ছে অস্থির কাজ কি? অস্থির কাজ ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, তিনটে পয়েন্ট রয়েছে, তিনটে পয়েন্টই ভালো করে মুখস্থ করতে হবে। আচ্ছা, এখানে দুটো শর্ট প্রশ্ন রয়েছে, দেখো মাথা ঘুরিয়ে এদিক ওদিক অস্থিসন্ধি কিভাবে আমাদের সাহায্য করে বা পিভট সন্ধি সুবিধা কি। অবশ্যই এই প্রশ্নের উত্তরটা কিন্তু ভালো করে মুখস্থ করবে, পিভট সন্ধির কাজ এবং তার পরেরটাও কিন্তু ভালো করে মুখস্থ করতে হবে।
ঠিক আছে, এই দুটো প্রশ্ন কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। পাখির মাথার বিচলন ও মানুষের মাথার বিচলনে কোনো পার্থক্য কি চোখে পড়ে? পাখি কিন্তু 360 ডিগ্রি মাথা ঘোরাতে পারে, আমরা কিন্তু পারি না। ঠিক আছে, কেন পারি না সেটা এখানে দেওয়া রয়েছে, ভিডিও পজ করে পড়বে, যদি অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যেটা দেখবো সেটা হচ্ছে অস্থিসন্ধির সমস্যা এবং তাদের লক্ষণগুলো। আমরা ওখানে একটা জেনারেলাইজেশনের মতো একটা পড়েছিলাম, এখানে অ্যাকচুয়াল সমস্যাগুলো এখানে দেওয়া রয়েছে। কি কি সমস্যা হয়? গাঁটে ব্যথা, আর্থারাইটিস এবং অস্টিও আর্থারাইটিস, এই তিন ধরনের অস্থির সন্ধির সমস্যা কিন্তু আমাদের শরীরে দেখা দিতে পারে। ঠিক আছে, ভালো করে কিন্তু ভিডিওটা পজ করে এটা কিন্তু দেখে নেবে। নেক্সট একটা পার্থক্য দেখবো, হিঞ্জ সন্ধি আর পিভট সন্ধির মধ্যে পার্থক্য। তিনটে পয়েন্ট রয়েছে, তিনটে পয়েন্টই কিন্তু ভালো করে মুখস্থ করবে। আর রয়েছে টেন্ডন ও লিগামেন্টের পার্থক্য, টেন্ডন ও লিগামেন্টের পার্থক্য কিন্তু ইম্পর্টেন্ট, মুখস্থ করবে। বেশ কিছু ইম্পর্টেন্ট ছোট ছোট প্রশ্ন আমরা করব। অস্থি কাকে বলে, উপাঙ্গীয় কঙ্কাল কাকে বলে, ইম্পর্টেন্ট প্রশ্ন মুখস্থ করবে। কাকে বলে এগুলো আগেও যদিও দেখে এলাম, তাও কিন্তু পড়ে নেবে। বক্ষপিঞ্জর কোন কোন অস্থি নিয়ে গঠিত? দু ধরনের অস্থি নিয়ে গঠিত, পঞ্জরাস্থি এবং স্টারনাম। এখানে 12 জোড়া এবং এখানে একটি। অস্থি সন্ধির কাজ কি? ইম্পর্টেন্ট। লিগামেন্ট কাকে বলে? বলেছিলাম আমরা পাবো লিগামেন্ট কাকে বলে, ভালো করে মুখস্থ করবে লিগামেন্ট কাকে বলে। এখানে দেখো টেন্ডন কাকে বলে, ইম্পর্টেন্ট। লিগামেন্টের অপর নাম অস্থি সন্ধি কেন? মুখস্থ করবে। তোমার পায়ে কোথায় কোন কোন অস্থি সন্ধি রয়েছে? গোড়ালিতে রয়েছে, হাঁটুতে রয়েছে, হাঁটুতে কোমরে রয়েছে, পায়ের শুরুতে অর্থাৎ কোমরে রয়েছে বল ও সকেট সন্ধি, হাঁটুতে রয়েছে হিঞ্জ সন্ধি, গোড়ালিতে রয়েছে অ্যাঙ্গুলার সন্ধি, আর পদতলে টার্সাল অস্থিগুলোর মাঝে রয়েছে প্লেন সন্ধি। ঠিক আছে, সাইনোভিয়াল তরল কাকে বলে? যদিও এটা আমাদের বইতে কিন্তু নেই, সিলেবাসের মধ্যে কিন্তু নেই, তাও এটা কিন্তু পড়ে রাখতে পারো। ঠিক আছে, বয়স বাড়ার সাথে সাথে বাত হওয়ার কারণ কি? এই প্রশ্ন কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, মুখস্থ করবে। আমাদের অস্থি সন্ধি পুরো কমপ্লিট হয়ে গেল, আমরা বইটাও কমপ্লিট করে ফেলেছি, প্রশ্ন উত্তরও আমাদের কমপ্লিট হয়ে গেল। নেক্সট ভিডিওতে আমরা পেশি নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবে, শেয়ার করবে ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।